আগামী সাতই জানুয়ারি ডিওয়াইএফআই এর ডাকে ব্রিগেডে হতে চলেছে মহাসমাবেশ। তার আগে আজ দুপুর দেড়টা নাগাদ কলকাতা ডিওয়াইএফআই এর রাজ্য পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করলেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মীনাক্ষী মুখার্জি বলেন,
আজ দ্বিতীয় দিন আপনাদের সবাইকে এই লড়াইয়ের মাটিতে থাকার জন্যই আপনাদেরকেও আগাম অভিনন্দন এবং শুভেচ্ছা। লড়াইয়ের মাটিতে থাকতে এই কারণে আপনাদেরকেও বলছি, গণতন্ত্রের ফোর্থ পিলার আপনারা, ফলে লড়াইয়ের মাটিতে আপনাদের টিকে থাকাটাও আজকের পশ্চিমবঙ্গের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ আজকে আমাদের এই প্রেস মিটে সাড়া দিয়ে এখানে আসার জন্য। আমরা তো ডিওয়াইএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই, আমরা বলেছিলাম যে সাত তারিখ আমাদের সভা হবে এবং নভেম্বরের তিন তারিখ থেকে আমাদের ইনসাফ যাত্রা। তিন তারিখ থেকে বাইশে ডিসেম্বর, থার্ড নভেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত আমাদের ইনসাফ যাত্রা হয়েছে। বাইশটা জেলার মধ্যে দিয়েই ইনসাফ যাত্রা এসেছে। দু হাজার নশো দশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। এ রাজ্যের অসংখ্য খেটে খাওয়া মেহনতি মানুষ, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, প্রতিবন্ধী, আক্রান্ত, শহীদ পরিবার, সরকারি কর্মচারী, বন্ধ কারখানার শ্রমিক, কাজ পাওয়ার জন্য যারা লড়াইয়ে আছেন, এই সমস্ত অংশের ছাত্র, বামপন্থীরা, বামপন্থী নন প্রগতিশীল, বুদ্ধিজীবী, শিল্পী, খেলোয়াড়, সমস্ত অংশের মানুষেরাই আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন। আমরা আমরা যে দাবিটা রাজ্য বাঁচানোর, দেশ বাঁচানোর, মানুষ বাঁচানোর জন্যে যে দাবিটা আমরা রেখেছিলাম, সেই দাবিকেও তারা সমর্থন করে আমাদেরকে সাহস দিয়েছেন। এখন সাত তারিখ ব্রিগেডের সমাবেশ, সাড়ে বারোটায় আমরা সমাবেশের টাইম নির্ধারণ করেছি। সেই সমাবেশে আপনাদের মাধ্যমে, মাঝখানে আর পাঁচটা দিন বাকি, এই গোটা রাজ্যের আপামর গণতন্ত্রপ্রিয় স্বাধীন চেতা রাজ্যের জন্য, দেশের জন্য, রাজ্যের মানুষের জন্য যারা বাঁচে, যারা কথা বলে, যারা লড়াইয়ের মাটিতে থাকে, তাদের সবার কাছে আমাদের আবেদন, আসুন সাত জানুয়ারি ব্রিগেডের সমাবেশে।
আমরা সমস্ত এই সময়কালে যারা আক্রান্ত, যারা শহীদ পরিবার, আমাদের যে কমরেডরা শহীদ হয়েছেন এই লড়াইয়ে থাকার মধ্যে দিয়ে, যারা শহীদ হয়েছেন শুধুমাত্র প্রতিবাদ করার জন্যে, তাদের কাছে আমরা পৌঁছেছি এবং আজকে আরও একবার আপনাদের মাধ্যমে তাদের কাছে আমাদের আবেদন, এই লড়াইয়ের মাঠে আপনাদের উপস্থিতি আমাদেরকে লড়াইয়ের রসদ যোগাবে। আমরা ডাক্তারবাবুরা যারা আছেন, আইনজীবীরা যারা আছেন, সরকারি কর্মচারীরা যারা আছেন, যারা পেনশনার্স আছেন, এই সমস্ত অংশের যারা কর্মরত মানুষ এবং এই গোটা ব্যবস্থাটার মধ্যে যারা কাজ করছেন প্রতিটা দিন এবং তাদের লড়াইয়ের মাটিটাও অনেক কঠিন, আমরা আপনাদের কাছেও আবেদন করছি এই প্রেসের মাধ্যমে যে যে একটা বড় লড়াইয়ের মাঠে আপনাদেরকে আমরা পাশে পেতে চাই এবং আমরা দৃঢ় বিশ্বাসী আপনারা সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রকল্প কর্মী যারা আছেন, একদম I C D S, mid day meal, rural হেলথে যারা বিভিন্ন এজেন্সির দ্বারা রিক্রুটেড, বিভিন্ন সংস্থাতে যারা বিভিন্ন এজেন্সির দ্বারা রিক্রুটেড, যারা প্রতিদিন মানুষের সাথে কাজ করার জন্যে উদয়াস্ত পরিশ্রম করছেন, আমরা তাদের স্থায়ী কাজ, তাদের কাজের এই সুরক্ষা, নিরাপত্তার জন্যও তাদের দাবিও আমাদের সাথে আছে। আমরা আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের মাধ্যমে তাদের কাছে আবেদন করছি যে আপনারা আসুন। ছাত্ররা, কৃষক, ক্ষেতমজুর, মহিলা, প্রতিবন্ধী, ইউসিআরসি, শ্রমিক, এই সমস্ত অংশের যারা গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষেরা আছেন, তাদের কাছে আমাদের আবেদন, ব্রিগেডের মাঠে যৌবন ডাক দিয়েছে, কিন্তু যৌবন এই সমস্ত অংশের মানুষদের জন্যে আমরা অপেক্ষা করে থাকব। এই লড়াইটা একটা বড় লড়াই। এই গোটা পদযাত্রাতে এবং ইনসাফ যাত্রাতে যারা চাকরি প্রার্থী, একদম গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু করে এই যারা বৃত্তিমূলক কাজের জন্য সাথে আছে তাদের চাকরিটাও যারা সমস্যার মধ্যে রয়েছে, এই সব অংশের যারা চাকরি প্রার্থী মেধাবী আজও রাস্তায় বসে এই গোটা আন্দোলনকে এক অন্য মাত্রা যোগাচ্ছেন। আপনাদের সাহস, আপনাদের দৃঢ়তাকে আমাদের খুব প্রয়োজন, আপনারাও আসুন। গিগ কর্মীরা যারা আছেন, বন্ধ কারখানার শ্রমিক যারা আছেন, এ গোটা রাজ্যের বুকে অসংখ্য জমি অধিগ্রহীত হয়েছিল, যে জমিগুলোতে শিল্প তৈরি করার কথা ছিল, কারখানা তৈরি করার কথা ছিল, আজকে কিন্তু সেই জমিগুলো অন্য জায়গাতে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে আবাসন তৈরি করার জন্য, মল তৈরি করার জন্য, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে এবং রাষ্ট্রের যে ক্ষেত্রগুলো যেগুলো স্টেট গভর্নমেন্টের ইউনিট হিসাবে পরিচালিত, আমরা তাদের কাছে আবেদন করছি তাদের বেতন, তাদের স্থায়িত্ব, তাদের নিরাপত্তা সম্পর্কে এক বিরাট সংকট, এই সংকটের দাবি দাওয়া নিয়েও এই লড়াইয়ের মাঠ আপনাদের কাছে আমরা আবেদন করছি যে আপনারা আসুন। শিক্ষকরা, প্রাইমারি, হায়ার সেকেন্ডারি, মাদার মাদ্রাসা অধ্যাপক, এই সমস্ত অংশের যারা মাস্টারমশাইরা আছেন, সেটা মেডিকেল হতে পারে, আইনের যারা পড়াচ্ছেন তারা, বৃত্তিমূলক যারা পড়াচ্ছেন তারা, আপনাদের সবার কাছে আমাদের আবেদন যে গোটায় রেল, এলআইসি, ব্যাংক, বিমা, বিদ্যুৎ, এ সবার প্যারা টিচার, পৌরকর্মী, পঞ্চায়েত, কলেজ কর্মচারী, তাদের কাছেও আমাদের আবেদন, আসুন। আমাদের অসংখ্য প্রাক্তনীরা আছেন এ গোটা পশ্চিমবঙ্গে। আজকের ডেটে ডিওয়াইএফআই এর চার হাজারের বেশি ইউনিট কমিটি আছে এবং এই ইউনিট কমিটির সংখ্যা আরও বাড়বে এবং এই ইউনিট কমিটি থেকে শুরু করে রাজ্য কমিটি পর্যন্ত আমাদের যারা সব অংশের প্রাক্তনীরা ছিলেন, সব অংশের, সেই প্রাক্তনীদের কাছে আমাদের আবেদন, একদম প্রথম দিন থেকে আমাদের রাস্তা ঠিক করে দেওয়ার জন্য, আমাদেরকে প্রতিদিন লড়াইয়ের ময়দানে রাখার জন্য, আমাদের আদর্শের প্রতি অবিচল থাকার জন্য আপনারা যেভাবে আমাদের সাথে প্রতিটা দিন থেকেছেন, ব্রিগেডের মাঠেও আপনারা সেইভাবেই থাকবেন। এটা আপনাদের প্রতি আমাদের যেমন একটা আস্থা, প্রত্যাশা এবং অবশ্যই যে কাজকে, অর্গানাইজেশনের কাজকে আপনারা নিয়ে গেছেন, সেই কাজে আমাদেরকেও ওই জায়গাতে নিয়ে আসার হবে। গোটা ব্রিগেডের মাঠে টাকা পয়সা খরচ, জনগণ প্রতিটা দিন এই ইনসাফ যাত্রা থেকে শুরু করে ব্রিগেডের মাঠ পর্যন্ত প্রতিটা দিন আমাদের সাথে রাস্তায় থেকেছেন। আমরা আপনাদের কাছে জানাতে গিয়ে আমাদের সাহস এবং আমাদের উৎসাহ, আমাদের দৃঢ়তা আরও এক ধাপ বাড়বে যে রাস্তায় বসে অন্ধ মানুষ, যাদের অন্যের সাহায্যে দিন চলে, চলতি কথায় যাদেরকে এই সমাজ ব্যবস্থাতে আমরা যারা ভিখারি বলি, কিন্তু ভিখারি আসলে কে সে তো ঠিক করতে হবে যে আজকে গোটা রাজ্য গোটা দেশ ভিখারি কিনা। তারা তাদের যে অন্যের অনুদান নিয়ে নিজেদের দিনটা চালায়, তারা তাদের ওই এক দু টাকা নিয়ে আমাদের দেওয়া যে এক লাখ কৌটো আমরা গোটা রাজ্যের বুকে এক লাখ পরিবারে পৌঁছেছি, সেই কৌটোতে তারা তাদের ওই টাকা দিয়ে আমাদেরকে এই ব্রিগেডের মাঠে সাহস দিয়ে, এটা আমাদের কাছে অর্থ নয়, এটা আমাদের কাছে সাহস, আমাদের কাছে দৃঢ়তা এবং এই লড়াইয়ের প্রতি তাদের সমর্থন। বাসের কন্ডাক্টর আছেন, তারা ভাড়া নিচ্ছেন বাস যাত্রীর কাছে, তারা নিজেদের ব্যাগ থেকে ওই ডিব্বা বার করে যাত্রীদের কাছ থেকে এক দু টাকা নিচ্ছেন এবং এই ব্রিগেডের মাঠে। ফলে আজকের পশ্চিমবঙ্গের এবং দেশের রাজনীতিতে রাজনৈতিক স্বচ্ছতাকে প্রতিষ্ঠিত করা এবং রাজনৈতিক স্বচ্ছতাকে রাখার যে দায় রাজনৈতিক কর্মীদের আজকে সবথেকে বড়, যেখানে দুর্নীতি আজকে ছেয়ে গেছে একদম, নিয়োগ থেকে শুরু করে রেশনের চাল চুরি থেকে শুরু করে পৌর, দমকল, পঞ্চায়েত এলাকায়, শিক্ষাক্ষেত্রে, এই সমস্ত কিছুতে, নিয়োগের ক্ষেত্রে, পরিষেবা ক্ষেত্রে, হসপিটাল, হসপিটালে যে ডেড বডি রাখে সেখানেও যে দুর্নীতি, সেই দুর্নীতির গোটা সমাজ ব্যবস্থাকে যা তৈরি করে দিতে যাচ্ছে একটা দুর্নীতি সাধারণীকরণ, সেখানে ডিওয়াইএফআই একজন রাজনৈতিক এবং বিপ্লবী যুব সংগঠনের কর্মী হিসাবে আমাদের দায় হলো, আমরা যারা নিজেদেরকে রাজনৈতিক কর্মী বলে দাবি করি, আমাদের দায় হলো এবং আমাদের দায়বদ্ধতা হলো রাজনৈতিক স্বচ্ছতাকে প্রতিষ্ঠিত করা। ফলে আমরা কিউআর কোড ইয়ে করেছি, পাবলিশ করেছি। সেই কিউআর কোডে যারা আমাদেরকে সাহায্য করছেন, আমাদের দায় হলো এটা জনসমক্ষে আপনাদের কাছে প্লেস করা। অবশ্যই আমরা করব। যারা এই কৌটো দিচ্ছে, গোটা এক লাখের নাম, তারা কে কে কত ওই কৌটোতে টাকা দিচ্ছেন সেটা, রাস্তায় চলতে গিয়ে আমাদের কাছে যারা সাহায্য করেছেন সেটা এই মানুষের, জনগণের এবং ঘামের টাকাতেই ব্রিগেড হবে, চুরির টাকাতে নয়। প্রকৃতিকে গোটা কলকাতা বাসীর কাছে আমাদের আমাদের কিউআর কোড যা আমরা প্রকাশ করেছি ইতিমধ্যেই বাইশে ডিসেম্বর এইট বি বাস স্ট্যান্ডে যাদবপুরে। সেই কিউআর কোড আজকে আরও একবার আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, গোটা ইনসাফ যাত্রা এবং ব্রিগেডের মাঠে সাধারণ মানুষের জন্যে এবং লড়াইয়ের কথা গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য যা আমাদের আবেদন, আমাদের কিউআর কোড, এটা হচ্ছে আধুনিক প্রযুক্তিতে এবং বিজ্ঞানের এই যে অগ্রগতি তাতে কিউআর কোড, এবং আমরা হাতও পেতেছি এবং প্রিমিটিভ যে হাত পাতা সেই ডিব্বাও আমরা পৌঁছেছি। ফলে ঘামের টাকা এবং জনগণের টাকাতেই রাজনৈতিক স্বচ্ছতা রেখেই রাজনৈতিকভাবে আমাদের বেঁচে থাকার, আমাদের রুটি রুজি এবং দেশ ও রাজ্য বাঁচানোর আমাদের যা দায়িত্ব, আমাদের যা দাবি, সেই দাবিকে আমরা প্রতিষ্ঠিত করব।